প্রিয় দর্শক, বাড়ি তৈরির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হলো বালি। আজকের এই ভিডিওতে আমরা ভালো বালি কিভাবে চেনা যায় তা নিয়ে আলোচনা করব। বালি কিনতে গিয়ে ভালো বালি না চেনার কারণে আমরা প্রায়শই ঠকে যাই। অন্যভাবে যদি বলি, আমাদেরকে ঠকানো হয়। ফলে খারাপ বালি ব্যবহার করে বাড়ি তৈরি করতে গিয়ে কিছুদিনের মধ্যেই বাড়িতে ক্র্যাক আসে বা ফাটল ধরে। এই ভিডিওতে আমি বালি চেনার খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস দেব। এই টিপসগুলো ফলো করলে আপনি আর কখনো বালি কিনতে গিয়ে ঠকবেন না, এটুকু আমি হলফ করে বলতে পারি। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বাড়ি তৈরিতে সাধারণত দুই ধরনের বালু ব্যবহার করা হয়। একটি হলো ন্যাচারাল বালি বা রিভার স্যান্ড, আরেকটি হলো আর্টিফিশিয়াল বালি বা পাথরের টুকরো দিয়ে তৈরি বালি। আমাদের দেশে বাড়ি তৈরিতে আমরা সাধারণত রিভার স্যান্ডই ব্যবহার করি, কারণ আমাদের দেশের নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই আর্টিফিশিয়াল বালি সম্পর্কে তেমন কিছুই জানে না। সুতরাং আজকে আমরা রিভার স্যান্ড বা ন্যাচারাল বালি নিয়ে কথা বলবো। এবার আসি এই রিভার স্যান্ড কেনার সময় আপনি ভালো মন্দ কিভাবে যাচাই করবেন বা আপনার বাড়ির জন্য কোন ধরনের বালি কিনবেন সেই আলোচনায়। আপনি যখন আপনার বাড়িটি তৈরির জন্য বালু কিনতে বালুর গোলায় যাবেন, তখন প্রথমেই যে কাজটি করবেন সেটা হচ্ছে বালুতে সল্ট বা লবণের উপস্থিতি আছে কিনা সেই পরীক্ষাটি করে নেবেন। কারণ লবণযুক্ত বালি দিয়ে যদি আপনি আপনার বাড়ি করেন তাহলে সে বাড়িতে দ্রুত নোনা ধরবে। অনেক সময় সমুদ্র ও নিকটবর্তী নদীর বালি বা সমুদ্রের নোনা জল প্রবেশ করে এমন নদীর বালি অসাধু ব্যবসায়ীরা বাজারে এনে আমাদের অজ্ঞতার সুযোগ নিয়ে বিক্রি করে থাকে। আর এই লবণযুক্ত বালি দিয়ে যদি বাড়ি বানান, সে বাড়িতে কনফার্ম আপনার নোনা ধরবে। তাই সাবধান, লবণযুক্ত বালু কোনো মতেই কিনবেন না। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসছে যে বালুতে লবণ আছে কিনা তা আমি কিভাবে চিনব। প্রিয় দর্শক, সামান্য একটা পরীক্ষার মাধ্যমেই আপনি বালুতে লবণ আছে কিনা তা যাচাই করতে পারেন। প্রথমেই বালুর গোলায় গিয়ে সামান্য কিছু বালু হাতে নেবেন। তারপর সেই বালু আপনার জিহবার ডগা বা আগা দিয়ে হালকা স্পর্শ করবেন। যদি লবণ লবণ স্বাদ পান তাহলে বুঝবেন এই বালুতে লবণ আছে, কোনো ক্রমেই এই বালু কেনা যাবে না। এবার আসি বালুর দ্বিতীয় পরীক্ষায়। এই পরীক্ষাটিও আপনি নিজের চোখ দিয়েই করতে পারবেন। আপনি বালুর গোলায় গিয়ে ভালো করে খেয়াল করে দেখবেন যে বালুর মধ্যে কোনো অর্গানিক ইম্পিউরিটিস আছে কিনা, অর্থাৎ বালুর মধ্যে শামুক ঝিনুকের খোলস বেশি পরিমাণে আছে কিনা। যদি দেখতে পান যে বালুর মধ্যে শামুক ঝিনুকের টুকরা বা খোলস বেশি পরিমাণে আছে, এগুলো কিন্তু খালি চোখেই দেখা যায়, তাহলে এই বালুই কখনোই মনের ভুলেও কিনবেন না। এতে আপনার বিল্ডিংয়ের কোয়ালিটি নষ্ট হবে। তবে আবার এটা করতে গিয়ে আপনাকে গিয়ে বালুর গোলায় বালু খুঁড়ে দেখার দরকার নেই। এটা আপনি আপনার খোলা চোখেই আপনি দেখতে পাবেন যে কি পরিমাণে শামুক বা ঝিনুকের খোলস এই বালুতে আছে। এবারে আসি তৃতীয় পরীক্ষায়। এই পরীক্ষাটিও আপনি খালি চোখেই করতে পারবেন। সাধারণত বালুতে নুড়ি পাথর থাকবেই, এটা স্বাভাবিক যে বালুতে নুড়ি পাথর থাকবে, কিন্তু কিছু কিছু বালু আছে যেখানে নুড়ি পাথরের সাইজগুলো খুব বেশি বড় হয়। এরকম বালু কেনা থেকে বিরত থাকবেন, কারণ এ ধরনের বালু যদি আপনি কিনেন তাহলে বাড়িতে গিয়ে আপনাকে আবার চালুনি দিয়ে চালতে হবে।
আপনার বাড়তি খরচ হবে এবং ম্যাটেরিয়াল ওয়েস্ট বেড়ে যাবে। দেখা গেলে আপনি যে পরিমাণ বালু কিনলেন তা থেকে অনেক বেশি নুড়ি পাথর বের হচ্ছে, ফলে সেটা আপনার যে মূল যে বালুর যে যে পরিমাণে কিনেছেন সেখান থেকে কমে যাবে, আপনার অপচয় বেড়ে যাবে। তাই এ ধরনের বালু কেনা থেকে দূরে থাকুন। এবারের পরীক্ষা হলো বালিতে বালুতে পলির উপস্থিতি আছে কিনা। এটি আপনি অবশ্য খালি চোখে কোনোভাবেই বুঝবেন না। আর বালিতে পলি থাকার কারণে বেশিরভাগ বাড়িতে ফাটল ধরে। আমরা যে বাড়িতে ফাটল আসে তার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে বালুর মধ্যে পলি থাকার কারণে, তাই সাবধান। যে বালিতে ছয় পার্সেন্টের বেশি পলি থাকবে সেই বালি দিয়ে যদি আপনি বাড়ি তৈরি করেন তাহলে সে বাড়িতে ফাটল আসবে। একটা স্ট্যান্ডার্ড মান হচ্ছে বালুতে পলির পরিমাণ ছয় পার্সেন্টের মধ্যে থাকতে হবে। আর এই বালুতে কি পরিমাণে পলি আছে, কত পার্সেন্ট পলি আছে তা জানতে হলে অবশ্যই একটি পরীক্ষা করতে হবে। সেই পরীক্ষাটা যদি আপনারা জানতে চান তাহলে আমি হাতে কলমে সেই পরীক্ষাটা আপনাদেরকে করে দেখাবো, এই ভিডিওতে আমি দেখাচ্ছি না। হ্যাঁ, সেটা কমেন্ট করে জানালে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব। তবে একটি সাধারণ পরীক্ষা আপনাদেরকে বলে দিই, যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ বালু পলি বালুতে থাকতে পারে। আপনি প্রথমে বালুর গোলায় গিয়ে হাতের তালুতে পানি নেবেন, তাতে এক মুঠো বালি দিয়ে সামান্য হাত ঘষবেন, তারপর বালুগুলো ফেলে দেবেন। বালুতে পলি থাকলে আপনি আপনার হাতেই সেটা দেখতে পাবেন, পলির উপস্থিতি আপনি টের পাবেন, একটা হালকা ব্রাউনিশ কালার আপনি দেখতে পাবেন। এভাবে আপনি বুঝতে পারবেন যে বালুতে কি পরিমাণে পলি আছে। প্রিয় দর্শক, এই পরীক্ষাগুলোর পরও আপনি বালি কেনায় ঠকে যেতে পারেন, আর সেটি ঠেকাতে হলে আপনাকে জানতে হবে বাল্কিং অফ স্যান্ড সম্পর্কে। অনেক সময় দেখবেন গোলা থেকে আপনাকে ভিজে বালি দেওয়া হচ্ছে। আপনি হয়তো সরল মনে ভেবেছেন যে সমস্যা কি, বালু তো আর ওজনে কিনছি না, আর আপনার এই সরল মনের অজ্ঞতার সুযোগ নিয়ে আপনাকে ঠকিয়ে দেয়া হচ্ছে। ভাবছেন কিভাবে? শুনুন তাহলে। সাধারণত ভেজা বালির আয়তন শুকনো বালির চেয়ে বেশি হয়ে থাকে, আর এটাকেই বলে বাল্কিং অফ স্যান্ড। আপনি জানলে আশ্চর্য হবেন, এই উপায়ে বালির আয়তন ষাট পার্সেন্ট পর্যন্ত বাড়ানো যায়। ভাবতে পারেন, আপনি যে পরিমাণে বালু কিনলেন তার ষাট পার্সেন্টই আপনাকে এই বাল্কিং অফ স্যান্ডের মাধ্যমে বাড়িয়ে বিক্রি করা হলো, আর আপনি কিনলেন মূলত চল্লিশ পার্সেন্ট বালু। প্রিয় দর্শক, এই বাল্কিং অফ স্যান্ডেরও একটা পরীক্ষা আছে, সেটিও যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমিও সেটি ভিডিও আকারে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এতক্ষণ আমি যে টিপসগুলো আপনাদেরকে দিলাম এগুলো অনুসরণ করে যদি আপনি বালু কেনেন তাহলে বালুতে আপনি কখনোই ঠকবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে আপনাদের উপকারে আসবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।